জঙ্গলমহলে এসে জঙ্গলের কাছাকাছি গেলে হয়তো শুনতে পাবেন এমন আওয়াজ, কিন্তু এটা কিসের আওয়াজ বলুন তো? কি বুঝতে পারলেন না তো? আরও একবার ভালো করে মন দিয়ে শুনুন।
এটা হচ্ছে ঘন্টা।
শুনলেন তো? এবার বলতে পারবেন এটা কিসের আওয়াজ? জঙ্গলমহলে এসে গ্রাম লাগোয়া জঙ্গলে গেলে এই ধরনের আওয়াজ শোনেন অনেকে। যাদের এই সম্পর্কে ধারণা নেই তারা হয়তো থমকে যেতে পারেন। তাই তো, এটা আবার কিসের আওয়াজ? আসলে জঙ্গলমহল এলাকায় গবাদি পশু পালন করা হয় অধিকাংশ বাড়িতেই। গরু, ছাগল, ভেড়া, মোষ ইত্যাদি অধিকাংশ বাড়িতেই পালন করা হয়। জঙ্গলমহলের মানুষের আয়ের অন্যতম উপায় এটি। ছাগল, গরু, ভেড়া ইত্যাদি পালন করে ছোট থেকে তাদের বড় করে বিক্রি করে অনেকেই ভালো উপার্জন করেন। আবার দুধ দেওয়া গাভী পালন করে সেই গাভীর দুধ বিক্রি করেও অনেকে উপার্জন করেন। তবে এই গবাদি পশু পালনের জন্য প্রচুর খাদ্যের প্রয়োজন হয়। তাই দিনের বেলায় অধিকাংশ মানুষ গবাদি পশু, ভেড়া, ছাগল ইত্যাদি চড়াতে নিয়ে যান জঙ্গলে। একসাথে অনেকগুলো পশুকেই জঙ্গলে চড়াতে নিয়ে যান। জঙ্গলে খাবার খেতে খেতে এই গরু, ছাগল বা ভেড়া দল জঙ্গলের ভেতর প্রবেশ করে। অনেক সময় তাদের খুঁজে পেতে অসুবিধা হয়। সেই অসুবিধে দূর করার জন্য গরু, ছাগল বা ভেড়ার গলায় এমন কিছু বেঁধে দেওয়া হয় যা গরু, ছাগল, ভেড়ার গলা নাড়াচাড়া করলেই আওয়াজ হবে। আর সেই আওয়াজ শুনে রাখাল বা যিনি ওই পশু চড়াতে নিয়ে গেছেন তিনি বুঝতে পারেন সেগুলি কোথায় আছে। আর গবাদি পশুর গলায় বাঁধা ওই বিশেষ ওই জিনিসটিকে বলা হয় ঠুরগি। অনেকে অবশ্য ঘুঙুর বেঁধে দেন গলায়, কিন্তু ঠুরগিটা কি? এটি সাধারণত গামার গাছ বা গরম গাছের থেকে কাঠ থেকে তৈরি করা হয়। গামার বা পরম গাছের কাঠ নরম হয়। এই কাঠ দিয়ে তার ভেতরের অংশকে চেঁচে বার করে দেওয়া হয়। সেটি আদতে একটা খোলার আকার ধারণ করে। এরপর খোলার মাঝখানে ঢুকিয়ে দেওয়া হয় একটি লম্বা কাঠের টুকরো, যার ডগাটা একটু মোটা বা হাতুড়ির মতো। কাঠের ওই খোলা একটু শুকনো হওয়ার পর মাঝখানে কাঠ খোলাতে লাগলেই এই ধরনের আওয়াজ হতে থাকে। যখন কোনো গরু বা ছাগল বা ভেড়া খাবার খায় বা চড়ে, তখন তার গলায় বাঁধা ঠুরগি থেকে এই ধরনের আওয়াজ হয়। আর এই আওয়াজ থেকেই জঙ্গলমহলের মানুষ জঙ্গলে চড়াতে নিয়ে যাওয়া গবাদি পশু বা ছাগল ভেড়ার অবস্থান অনুমান করতে পারে।
আওয়াজটা আসছে, এটা কিসের আওয়াজ?
এটা ঠরকা বলে, ঠরকা।
হ্যাঁ?
ঠরকা।
সেটা আবার কি?
ঠরকা বলতে যে আমাদের গরুর গলায় যে বাঁধা আছে, এটাকে আমাদের এখানে ঠরকা বলে।
ঠরকা?
হ্যাঁ, ঠরকা।
মানে এটা দিয়ে কী হয়?
এটা দিয়ে যে জঙ্গলে গরু হারা হয়ে গেলে এটা শব্দ খুঁজে পাওয়া যায় আর কি। এটা শুনে শুনে যাওয়া হয়। অমন তো এইটা থাকলে গরু হারা হবে না।
মানে এটা গরুর গলায় বেঁধে দেন?
হ্যাঁ, গরুর গলায় বেঁধে দিলাম, এই ঝোড়ে তো আর যাওয়া যাবে না, তাহলে এইটা শব্দ শুনে পিছনে পিছনে যাওয়া যায়।
হুম। তো এই ঠরকাটা কী দিয়ে তৈরি হয়?
এটা কাঠ দিয়ে তৈরি হয়।
কী কাঠ?
কাঁঠাল, গামার, করম।
হ্যাঁ। আচ্ছা।
এই সকল ভালো ভালো কাঠ দিয়ে তৈরি হয়।
কীরকমভাবে তৈরি হয়?
এটা আপনি এই বাইশ দিয়ে ছুলতে হবে প্রথমে। বাইশ দিয়ে ছুলে ওর ভিতরে একটা বাটালি আছে, বাটালি দিয়ে সেইটা কেটে কেটে মাইটি ফোড়া করে বের করতে হবে।
আচ্ছা।
বের করে তারপরে তোমাকে ওই দড়ি ইয়া করে পরাই বাঁধতে হবে।
মানে কাঠটা কি আগে শুকনো করতে হয়?
না, শুকনো না করলেও হবে, কারণ শুকনো করলে ভালো হয়, আওয়াজটা ভালো হয় বা ফাটার ভয়টা কম।
আওয়াজটা ভালো হয়, আচ্ছা, কোন কোন কাঠ দিয়ে তৈরি হয়?
কাঁঠাল, গামার।
আচ্ছা।
আর করম।
ও।
এই সকল কাঠ দিয়ে তৈরি হয়।
তো এইটা নিজেরাই তৈরি করেন না?
না, নিজেরাই তৈরি করে।
হুম।
এটা নিজেরা, এগুলো সবাই পারবে নি, মানে যাদের জানা আছে তারা দু একজন তৈরি করে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা। তো এটা কি সব গরুকেই দিয়ে দেন একটা করে?
না না, সব গরুকে দিতে হবে না। এই যে আমার হয়তো পালে মেন গরু দুটো আছে, কিন্তু আমার ওই দুটো গরুকে বেঁধে দিলেই ওগুলো ওদের শুনেই সব চলে যাবে।
আচ্ছা। হুম। হুম। এই আওয়াজটা শুনে বুঝতে পারেন যে গরুটা কোন দিকে আছে?
গরুটা কোন দিকে যাচ্ছে।
গরু হারাবে না?
না, গরু হারাবে না।
মানে এখানে এই জঙ্গলমহল এলাকায় যাদের জঙ্গল এলাকায় ঘর, তারা কি অধিকাংশ লোকই এটা করে?
অধিকাংশ লোকেরই আছে, অধিকাংশ লোকেরই আছে। এই জঙ্গলে গরুগুলো আমার সামান্য গেলে, কিন্তু এমনই লাটায় যাওয়া যাবে না।
হুম।
তাহলে আমি রাস্তায় গেলাম, ওই আওয়াজটি ঠরকা শুনে শুনে রাস্তায় যাওয়া যায়।
হুম। কী নাম আপনার?
আনন্দ মাহাতো।
বাড়ি?
হাতবাড়ি।
ডক্টর পায়েল মহাপাত্র, দন্ত ও মুখগহ্বর বিশেষজ্ঞ, চেম্বার রামকৃষ্ণ ফার্মেসি, ছোট সারেঙ্গা, মঙ্গল বৃহস্পতিবার বিকেলে এবং রবিবার দুই বেলা। রামকৃষ্ণ ফার্মেসি, পি মোড়, সোম, মঙ্গল, বৃহস্পতি, শনিবার সকালে। মুখে দুর্গন্ধ, মুখ ও জিভে ঘা, মাড়ি থেকে রক্ত পড়া, মুখের ভিতর সিস্ট বা টিউমার, দাঁত তোলা, দাঁত বাঁধানো, দাঁতের ফিলিং, আরসিটি ও ক্যাপ বসানো, স্কেলিং, বাচ্চাদের দাঁতের যে কোনো সমস্যা, দাঁত ও মুখগহ্বরের যে কোনো সমস্যার সমাধান পেতে চলে আসুন ডক্টর পায়েল মহাপাত্রের চেম্বারে। দাঁতের ডিজিটাল এক্সরে করার সুবিধা রয়েছে।